ফিরে দেখা, লিখেছেন গনেশ সাধুখাঁ। আমার জীবনের যা কিছু প্রমাদ গুণ, যা কিছু সত্য, যা কিছু মহান, সবই মিথ্যা হয়ে গেল, সবই মিথ্যা হয়ে গেল তোমার মনের আঙিনায়। তোমার নীরব প্রত্যাখ্যানে সতত অপমানের বীজ জ্বালায় নির্বাক হয়ে গেলাম। কণ্ঠবিদ্ধ হৃদয় আমার রক্তাক্ত হতে লাগলো বারে বারে। এক লহমায়, এক ফুৎকারে দ্বারে আলো নিভে গেল, নিভে গেল কি চিরতরে? যা কিছু মিথ্যা, যা কিছু ভুল, যা কিছু দুর্বলতা, বিচার পেল না, বিচার পেল না তোমার সংবেদনশীল মনের দরবারে। বিনা অপরাধে মিথ্যা পরিস্থিতির জাতাকলে দণ্ডিত হলাম আমি, দণ্ডিত হলাম আমি ফাঁসির কর্কশ দড়িতে। বিশ্বাস করি, বারে বারে বিশ্বাস করি, তোমার মহান ক্ষমা সুন্দর মনের আলোয় নতুন করে, আবার নতুন করে বিনির্মিত হোক ফাঁসিদের একান্ত হুকুমনামায়। হে বন্ধু, হে প্রিয় আমার।